আমি যখন বলি যে গাজা এরকম ইসরায়েলিরা গণহত্যা চালাচ্ছে, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, মানুষ মারছে প্রতিদিন, কেন আরবের রাষ্ট্রগুলো কিছু করছে না? মিশর, সিরিয়া হচ্ছে সরাসরি প্রতিবেশী দেশ, জর্ডান, এই দেশগুলো কেন কিছু করছে না? আরবের অন্যান্য সৌদি আরব সহ অন্যান্য দেশগুলো কেন কিছু করছে না? শুধুমাত্র বিবৃতি, দুঃখ প্রকাশ, কুপ্রকাশ, এইসব হাবিজাবি বিমানের মাধ্যমে প্যারাশুট দিয়ে কয়েক প্যাকেট খাবার ফেলানো, এইসব নাটক করে তারা নিজেদের স্বার্থ উদ্ধার করছে। তো তখন অনেকেই বলেন যে ভাই আপনারা ওইখানে থাকলে কি করতেন, বাংলাদেশের মানুষ থাকলে কি করতো? আমরা কি করতাম সেটা থাকলে দেখা যেত। আমাদের আশেপাশেও দেশ আছে, আমাদেরও মুক্তিযুদ্ধের ইতিহাস রয়েছে, কারা কি করেছে সেটা সকলেই জানেন। একটা দেশে সব মানুষ ভালো হবে না, কিছু মানুষ যুদ্ধ লাগলে তারা রাজাকারের ভূমিকায় অবতীর্ণ হবে, কেউ মুক্তিযোদ্ধা হবে, কেউ মাঝামাঝি পর্যায়ে থাকবে, কেউ লুকিয়ে সাহায্য করবে, অনেকে অনেক কিছু করবে। কিন্তু আপনি একটা দেশে শুধু মানুষ নয়, একাধারে আটটা দশটা দেশ মধ্যপ্রাচ্যে, একটা দেশ কেউ জোর দিয়ে কোনো কিছু করছে না, জোর দিয়ে বলছে না। আরে ভাই, যদি মুসলিম হন তাহলে তো এই বিশ্বাসটা থাকার কথা যে আমাদের মরতে হবে, আজ হোক কাল হোক। আমেরিকা আফগানিস্তান এসেছিল, বিশ বছর অত্যাচার চালিয়েছে। এর আগে সোভিয়েত ইউনিয়ন মনে হয় আরও দশ বছর অত্যাচার চালিয়েছে আফগানিস্তান। কই আফগানিস্তান তো মাথা নোয়ায়নি। এখন আপনি বলবেন আমি তো গাড়িতে চড়ি, সুন্দর বাসায় থাকি, খাবার খাই, এই লাইফস্টাইলটা হয়তো চেঞ্জ করতে হবে, এটা হয়তো থাকবে না, এই লাইফস্টাইল তো থাকবেই না। কঠিন সময় হচ্ছে শক্তিশালী মানুষ জন্ম দেয়, আর দুর্বল সময় মানুষকে এইরকম চিন্তা ভাবনা করায় যে কি হবে, আমি তো প্রতিদিন এসি রুমে ঘুমাতে পারবো না, এগুলো করবো না। আর এদের ভবিষ্যতে পরবর্তীতে আবার সেই কঠিন পরিস্থিতিতে নিয়ে যায়। আজকে মুসলমানদের এই দুরবস্থার জন্য বেশিরভাগ মুসলিমরাই দায়ী, সব মুসলিম নয় কিন্তু বেশিরভাগ মুসলিমরাই দায়ী। এই যে আরবের যে অবস্থা, Iraq, Kuwait, Iran, Iraq Iran যুদ্ধ, ইরাক কুয়েত যুদ্ধ, সৌদি আরবের সাথে বৈরিতা, যখন আপনারা দুই ভাইয়ে মারামারি করবেন তখনই দেখবেন পাশের বাড়ির লোকজন আসবে বিচার করতে। যখন আপনারা নিজেরা নিজেরা মারামারি করবেন তখনই দেখবেন যে এই বাড়ি সেই বাড়ি থেকে লোকজন আসবে বিচার করতে। তো নিজেরা নিজেরা সেই জন্য মিল থাকা জরুরি। আপনি ভাই হন, বন্ধু হন, চাচা হন, দেশ হন, প্রতিবেশী হন, যাই হন, সেজন্য এই গাজার পরিস্থিতির জন্য বেশিরভাগ মুসলিমরা দায়ী। তো আজ গাজার মানুষ মারা যাচ্ছে না খেয়ে, যেই চিত্রগুলো আসতেছে সেই চুয়াত্তরের দুর্ভিক্ষ কিংবা অন্যান্য দেশের বিভিন্ন দুর্ভিক্ষের সময় যেগুলো আমরা দেখতাম, এখন গাজায় সেগুলো দেখতে পাচ্ছি। আর এত বড় বড় রাষ্ট্র, মিশর, সৌদি আরব, তুরস্ক, অনেকে অনেক কিছু বলবেন যে অনেকে তো অনেক কিছু করছে, আপনি কি করছেন, তারা এটা করছে সেটা করছে।
যদি আপনার কোনো কাজ, একজন মানুষকে আপনি সাহায্য করবেন, যদি সেই সাহায্যটা কোনো কাজে না দেয় তাহলে আসলে এই সাহায্যের কোনো মূল্য নেই। একজন মানুষ পানিতে পড়ে গেল, এখন আপনি কি করলেন, নদীর পাশে গিয়ে এরকম পানি সেচ দেওয়া শুরু করলেন। আপনি বলবেন আমি তো চেষ্টা করতেছি ভাই, নদীর পানিটা সেচ দিচ্ছি, সেচ দেওয়া শেষ হলেই নদীটা শুকিয়ে যাবে, তখন ওই লোকটা বেঁচে যাবে। তো এগুলো হচ্ছে লোক দেখানো কাজ। যদি আপনার সাহায্য প্রত্যক্ষভাবে কোনো ফল না দেয় তাহলে আসলে এই সাহায্যের কোনো মূল্য নেই। গাজার মানুষের ভাগ্যে কী আছে তা আল্লাহ তাআলা ভালো জানে। কিন্তু এই মিশর, এই কাতার, সৌদি আরব, অমুক তমুক, দুবাই টুবাই যেগুলো আছে, দুবাইতে এগুলো এখন সব হেরেম হয়ে গেছে। বিশ্বের যত নাস্তিকদের হেরেম হচ্ছে এখন দুবাই। তো আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝদান করুক। যদি এরকম সম্ভব হয়, বাংলাদেশ সরকার সুযোগ করে দিত যে এখান থেকে মানুষজন গিয়ে ফিলিস্তিনিদের সাহায্য সহযোগিতা করা যাবে, তাহলে কেউ যদি যান তাহলে আমাকে নিয়ে যান, আমি যাব। যারা ভাবেন যে হয়তো এই আমাদের এই লাইফস্টাইলটা পাল্টে যাবে, তারা থাকেন, সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আর মিশর, জর্ডান, সৌদি আরব, তুরস্ক, কাতার এদেরকে হয় হেদায়েত দেখ আর নয়তো ধ্বংস করে দেখ, এরকম লোক আমাদের দরকার নেই। যে গাজাবাসী মাসের পর মাস, বছরের পর বছর ছোটো ছোটো টানেল করে তারা যুদ্ধ করতে পারে, বেঁচে থাকতে পারে, সেই গাজায় আপনার সাথে সীমান্ত থাকার পরেও আপনি কিছু খাবার পাঠাতে পারেন না, আপনার সাথে সাগরের সমুদ্রপথে সীমান্ত থাকার পরেও কিছু পাঠাতে পারেন না, যে পরে ইসরায়েল কিছু বলবে, আমেরিকা কিছু বলবে, এই ভয়ে। এরা মুসলিম নয়, এরা কাপুরুষ। আর কাপুরুষ কখনো মুসলিম হতে পারে না। আসসালামু আলাইকুম।